মুখ্যমন্ত্রীর নির্দেশ, পুরপ্রধানকে পদত্যাগ করতে বললেন পুরমন্ত্রী। পানিহাটি পুরসভার চেয়ারম্যানকে ইস্তফার নির্দেশ, মুখ্যমন্ত্রী চান পদ ছাড়ুন, ফোন করে বলেছেন ফিরহাদ। কেন হলো বুঝতে পারছি না, আমি চক্রান্তের শিকার। ফিরহাদ হাকিমের নির্দেশ নিয়ে দাবি পুরপ্রধান মলয় রায়। এ ব্যাপারে মন্তব্য করতে চাননি তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। অমরাবতী মাঠ দখলের এর আগে একাধিকবার অভিযোগ উঠেছে এবং তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান, তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন পুরমন্ত্রী। মাঠ দখল করে প্রমোটিং এর অভিযোগ উঠেছে, পুরপ্রধানকে ইস্তফার নির্দেশ। মাঠ দখল করে প্রমোটিং, পুরপ্রধানকে সরানোর নির্দেশ, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী।
ফোন করে বললেন যে দিদির ইচ্ছে এই পদত্যাগটা হোক, এটা একটা সম্মানের ব্যাপার। আমি বললাম পদত্যাগ করতে কোনো অসুবিধা নেই, দলের দায়িত্বে যারা আছেন তাদেরকে অসম্মান করার কোনো রকম মানসিকতা আমার নেই। আমি একটুখানি জানতে চাই কি অপরাধের আমি অপরাধী যে আমাকে দল থেকে সরতে হবে, চেয়ার থেকে সরতে হবে।
কোন মানে পদকে পদত্যাগ করতে বলেছেন আপনারা?
হ্যাঁ, চেয়ারম্যানের পদ থেকে।
কোন পৌরসভা?
আমি এটি পৌরসভা কেন করতে বললে এখনো আমি জানতে পারিনি, তবে আমি জানবার চেষ্টা করছি। আমি মুখ্যমন্ত্রী অবধি চিঠি করেছি, মেসেজ করেছি এবং আবার চিঠি করব যে কোন অপরাধে আমাকে বহিষ্কার করা হচ্ছে। বহিষ্কার ঠিক না, দলটা পদটা ছাড়তে হচ্ছে, এটা আমাকে ক্লিয়ার করা হোক।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, পুরপ্রধানকে পদত্যাগ করতে বললেন পুরমন্ত্রী। পানিহাটি পুরসভার চেয়ারম্যানকে ইস্তফার নির্দেশ, মুখ্যমন্ত্রী চান পদ ছাড়ুন, ফোন করে বলেছেন ফিরহাদ হাকিম। কেন হলো বুঝতে পারছি না, আমি চক্রান্তের শিকার। ফিরহাদ হাকিমের নির্দেশ নিয়ে দাবি পুরপ্রধান মলয় রায়। যে মাঠকে কেন্দ্র করে এত বিতর্ক, অমরাবতী মাঠ দখলের অভিযোগ এর আগে একাধিকবার উঠেছে এবং সেই বিষয়ে এর আগে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক কি বলেছিলেন শোনাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া তো আমি আপনাদের বলতে পারছি না। আমি যখন আপনাদের বলছি তো তার উইদাউট পারমিশন, তার নির্দেশ ছাড়া আমি বলতে পারছি? মমতা ব্যানার্জি শুনে আটকে দিয়েছে। যেই মুহূর্তে আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ দেব যে আপনাদের মাধ্যমে খবরটা তার কানে পৌঁছেছে এবং তিনি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন। কানে যাওয়া মাত্র তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন, এক সেকেন্ড সময় নেননি। এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বিরোধীদের কাজ বিরোধিতা করা, পজিটিভ কোনো অ্যাপ্রোচ বিরোধীদের নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে কাজ করেন।